কখনো মেসে, পিজিতে, হোস্টেলে থেকেছো? কি কঠিন না? যেদিন প্রথম যাই দেখে আমাদের এটাই মনে হয়, ভাই কোনো কাজ পারি না, এখানে সার্ভাইভ করবো কি করে? আর এই বড্ড কঠিন লাইফটা আমরা সার্ভাইভ করে যাই শুধুমাত্র রুমমেটসদের জন্যে। দুটো তিনটে মাথা যাদেরকে আগে কোনোদিনও দেখিনি, চিনি না, জানি না, তারা এই ভীষণ কঠিন লাইফটাকে কত সোজা বানিয়ে দেয়। ওদের ছাড়া আর ভাবতেই পারি না পরে কিছু। তাই যাও তুমি তোমার রুমমেটসগুলোকে ট্যাগ করো যে সব ছাড়িয়ে অনেক দূরে রূপকথা সব বন্ধ, চার দেওয়ালের বন্দি জীবন মনের মাঝে দ্বন্দ্ব। এটাই যেখানে সার্ভাইভ করবো কি করে, এটা নিয়েই দ্বন্দ্ব। কেউ চেনে না শহর জুড়ে থাকতে হতো একা, তোদের সাথে যদি হঠাৎ না হতো ভাই দেখা। প্রথম প্রথম অল্প কথা বাড়লো ধীরে ধীরে, ছোট্ট একটা জগৎ হলো হাজার ইস্যু ঘিরে। ভিন্ন ভিন্ন ধরন ছিল যে যার নিজের মতো, মিটিয়ে নিতাম সমস্যা সব আসতো নতুন যত। জ্বরের রাতে ফোনে মা আর খাটের পাশে তোরা, বানিয়ে কি সব খাওয়াতিস ভাই, জলা কিংবা পোড়া, কিন্তু খাওয়াতিস তো। তাতেই কত রোগ সারালি, সুস্থ হলাম আমি। আমার জিনিস মানেই তোদের সস্তা কিংবা দামি। মন খারাপেও তোরাই ছিলিস, খুশিও তোদের দেওয়া, তাই তো তোদের ধারের টাকা হলো না আর নেওয়া। নতুন।